হাই গাইস, আজকে আমার ফ্রেন্ড একটু ব্রেক নিয়েছে, তো সেই জন্য ব্লগটা আমি স্টার্ট করছি। তো সবাই তোমরা কেমন আছো ফ্রেন্ডস? চলো তোমাদের উল্টো রথের মেলা দেখিয়ে আনি।
এই তো আমি চলে এসেছি।
চলে এসছে ও পিছন থেকে। অ্যাকচুয়ালি ও আজ খুব সাজগোজ করতে ব্যস্ত ছিল, তো সেই কারণের জন্য ওর ব্লগে আসতে দেরি হয়ে গেল।
না গাইস, আমি অত সাজগোজ করিনি। তোমরা বলো আমি কি সাজগোজ করেছি? আমাকে দেখে কি মনে হচ্ছে যে আমি সাজগোজ করেছি বেশি? তো চলো, তোমাদের প্রথম দিন সোজা রথটা দেখিয়েছি, এবার উল্টো রথের মেলাটা দেখিয়ে আসি। চলো দেখতে থাকো। যাবে দেখছো বন্ধুরা, সবাই মেলার থেকে ঘুরছে, মানে ফিরছে, মেলা ঘুরে বাড়ি ফিরছে, আর আমরা যাচ্ছি। চলো,
আসলে আমরা সবকিছু একটু লেটে ভালোবাসি।
লেটে লেটে রান করি আমরা, তাই না? তো চলো। তাও ভাগ্যিস আজকে বৃষ্টিটা হয়নি, আগের দিন তো পুরো বৃষ্টি হচ্ছিল, তার মধ্যে এসেছিলাম। আজকে আর বৃষ্টি অতটা হয়নি, ভালো হয়েছে। ও ক্যামেরা ভালো না তো, আমরা মেলার মধ্যে ঢুকছি। চলো আমাদের ভোগ প্রসাদটাকে নিয়ে নি, চলো।
হ্যালো গাইস, এখন ভোগের লাইনে দাঁড়িয়ে আছি ভোগ নেওয়ার জন্য।
ভোগ নেবো, ভোগ না নিলে হয় বলো? জগন্নাথের ভোগ বলে কথা। চলো জগন্নাথ দেবের ভোগ প্রসাদ নিয়ে নি।
তো হচ্ছে কিরকম লাইন ভোগের একবার।
আমি যেতে যেতে ভিডিও করবো নাকি? ফাইনালি ভোগ প্রসাদ পেয়ে গেছি জগন্নাথের।
এই দেখো বন্ধুরা, আমি রথ টেনে নিলাম। তোমরা কে কে রথ টানলে? এই দেখো বন্ধুরা, জগন্নাথ দেবকে মঞ্চে নিয়ে আসা হয়েছে, অনুষ্ঠান হচ্ছে, দেখো তোমরা।
অনুরোধ করব অতি সত্বর আপনারা মন্দির ইচ্ছুক তারা তারা মন্দির প্রাঙ্গণে কাউন্টারে।
তোমরা তো বন্ধুরা এতক্ষণ ধরে অনুষ্ঠান তো দেখলে, অনুষ্ঠান চলছে। তো চলো এবার মেলায় যাওয়ার পালা। এবার চলো দেখি মেলাতে কি কি বসেছে, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা।
কত ভিড় হয়েছে দেখো তোমরা।
ওয়াও, দারুণ লাগছে। ওয়াও, চিকেন রোল কি
মাইনে
তোমরা দেখতে পাচ্ছ তো বন্ধুরা, দেখেছো তো কত রকমের দোকান বসেছে, আর সব দোকানেই দেখছি ভিড়। তো চলো আমি একটু জিলিপি নিয়ে নিই। তো দেখো আমি জিলিপি নিয়ে নিচ্ছি এই দোকান থেকে। তোমরা কে কী কী রথের মেলা থেকে কিনলে আমাকে কমেন্ট করে জানাও। তো এবার হচ্ছে অনিতা বললো যে চ একটু আইসক্রিম খাই। তো দুজনা মিলে চলো শুরু করে দিলাম আইসক্রিম খেতে। তো দেখো এত গরম লাগছিল তাই জন্য দুজনে শুরু করে দিলাম আইসক্রিম খেতে। এই দেখো আইসক্রিম কাকু আইসক্রিম আমাদের রেডি করছে আমাদের জন্য। তো দেখো
কি করে খাবো? এই হাতে জিলিপি, তা কি করে খাবো? আমার পেয়ারা লাল আমাকে খাইয়ে দিচ্ছে, আমার পেয়ারা লাল আমাকে খাইয়ে দিচ্ছে।
দেখো কত লাভ যায়।
আমার একটু পর এগুলো তুলবি না, এগুলো
জিলিপি, জালেবি আর পাঁপড় ভাজা, মুচমুচে পাঁপড় ভাজা আর জালেবি জমিয়ে হবে খাওয়া দাওয়া। জালেবি আর পাঁপড় ভাজা।
নে। এত ভিড়ে একদম নাজেহাল অবস্থা হয়ে গেছে। তো চলো এবার বাড়ি যাবো, আর ভাল লাগছে না এই গরমে। অনিতা, ও এই গরমে এই হাতে এত কিছু নিয়ে আর যাওয়া যাচ্ছে না, এত ভিড় হয়ে গেছে।
এবার বাড়ি চলে আমার রথের মেলা এত ভিড়ে এক কানের খুলে পালিয়েছে।
হ্যাঁ, ওর একটা কানের খুলে পালে গেছে, মানে ও এত রোদ দেখছে ওর তো ফাইনালি আমাদের উল্টো রথ দেখা হয়ে গেল। তো তোমরা কেমন?
গাইস, তোমরা দেখলে কত বড় রথের মেলা, একদম শেষই হয় না, এই মাথা থেকে ওই মাথা, পুরো কত বড় এরিয়া
হ্যাঁ, আমাদের এই দাঁইহাটে কিন্তু তাই প্রচুর, মানে অনেকটা রাস্তা ইয়ে জুড়ে হয় মানে মেলাটা। যাই হোক, দেখা হয়ে গেল।
আমাদের দাঁইহাটে। কিন্তু কিছু কিছু জিনিস এমন আছে অনেকটা বড় রাস্তা জুড়ে, রোড জুড়ে হতে থাকে।
হ্যাঁ তা ঠিক।
দাঁইহাটের রাস্তাও যেমন সেরকম, মানে রথের মেলাও খুব বড়।
তো তোমাদের কেমন লাগলো রথের মেলাটা জানিও, আর তোমরা কে কে রথ দেখতে গেলে সেটাও আমাকে জানিও। তো এখানে ব্লগটা শেষ করলাম।
Good night friend.
Good night.